তিনটে তিনটে করে কটা দিয়েছিল ভাই?
ছটা।
ছটা দিয়ে বানাবো, অনেক ভিডিও করবো ওখানে, অনেক ঘুরতে যাবো।
তোকে খাওয়া নিয়ে আমার এনার্জি সেই জায়গা এখন আবার যে যাচ্ছে।
Hello everyone, welcome back to my channel Sumi lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আর এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে, চলো বেতায় যাব কিছু সোনালি। চলো রেডি সেডি তো আমরা হয়ে গেছি, বেরিয়ে পড়েছি রাস্তায়। গাইস ডাইনি আমাকে রেখে একা একা দৌড় মারছে, দেখতে পেরেছো কেমন বান্ধবী। ও আবার কালকে বাড়ি চলে যাবে, তবু আমার সাথে মানে কোনো পাত্তাই দিচ্ছে না। ওনাকে আমার বেস্টি, মানে ডাইনির জম,
তার জন্য মন খারাপ করছে, বাড়ি চলে যাবো।
মানে হারামি বান্ধবী মানে আমারই আছে, বুঝতে পারছো তো?
সত্যি তাই, বেস্টি হতে হয় তো আমার মতন।
খাই কন্যে খাই কন্যে জাস্ট খাই কন্যে।
না তাই
আমাদের এখানে সমুদ্র হয়ে গেছে বিনা পয়সায়, দেখতেই পাচ্ছ তোমরা। সাথে এই যে রাক্ষসী আছে, ওর মাথা ব্যথা করছে প্রচন্ড পরিমাণে।
মাথা যন্ত্রণা করছে।
আর এখন আমরা যাচ্ছি একটু না ওই রকম ছ্যাঁচড়া দেখি না, ফিল্টার দিয়ে দেবো।
না
শয়তান বিশাল শয়তান মহিলা।
বাড়ি থেকে বেরিয়ে আমরা চেপে গেছিলাম অটোতে, আর অটো না সরি টোটোতে। তো ওই টোটোটাই চেপে আমরা যাচ্ছি ডাইরেক্ট বেতায়, কারণ আমাদের বাজার থেকে আবার টোটো ধরতে হতো। তো অত ল্যাদ না খেয়ে আমরা ওই টোটোওয়ালাকে, ওই দাদাকে বলেই আমরা বেতায় নিয়ে যাচ্ছি। একদম বেতায় গিয়ে নামবো।
আর আমার হিংসা হয় বান্ধবী, সবাই ফোন করে যাচ্ছে ঘুরে বেড়াচ্ছে।
তারপরে নেমে দেখো দুই বান্ধবীর কাজ, আমরা হেঁটে হেঁটে হাত ধরে আর আজকে মানে যাচ্ছি। আর আজকে ছিল হাটবার বেতাই বাজারে, প্রচুর লোকজন। তো আমরা বাড়ি থেকেই ভেবে এসেছি আজকে আমরা রাস্তায় প্রচুর খাবার খাবো, সেই ভেবে চলে আসলাম
আমরা আজকে খেতে মোমোর দিকে এমন করে তাকাচ্ছে, মনে হচ্ছে তুলে
আমার
ফার্স্টে একটা মোমোর
তুলে নিজে
বান্ধবীদের আমার
দোকানে। আর
খেয়ে নেয়।
বান্ধবীর দিকে তাকাচ্ছে।
সোনালিকে আমি বলছি, তুই এরকম রাক্ষসের মতো কেন তাকাচ্ছিস মোমোর দিকে? আর যে এই মানে বোনটা, বোন না সরি গাইস বান্ধবী, ঠিক আছে, আমার মানে তোমাদের সম্পর্কে বোন টোন হবে, যাই হোক, ওটা হচ্ছে সোনালির বান্ধবী।
বোন আমাদের দিকে। ভাই আমার ফোনটা হ্যাং করছে কেন? তুই আগে খা না।
তো ওর সাথে স্কুলে পড়তো, আমার সাথে সেরকম কোনো কন্ট্যাক্ট ছিল না। দেন আমরা ওদের দোকান থেকে মোমো নিয়ে নিলাম। তো সোনালিকে ট্রাই করলো, তারপরে আমি ট্রাই করবো, ও আমার ক্যামেরাটা ধরে দিচ্ছে। তো আমি দেখো রাক্ষসের মতো ও অর্ধেক খেয়েছে জাস্ট, আর ওটা আমি পুরো মানে খেতে শুরু করে দিয়েছি। ওরা আমাকে বাইরে থেকে বলছে তুই আমার মোমোটা খেলি, হ্যান ত্যান করে ও আমায় বলতে লেগে গেছে। তো মোমোটা জাস্ট সুন্দর ছিল, কিন্তু ওটা ঝালটা কম ছিল।
কোন রাবণের কোন রকমের রাবণ হয়ে গেছি আমরা জানো আজকে, মানে মোমো খেয়ে এসে এক প্লেট মোমো ছটা দিয়েছিল, আমি জানি ছটাই দেয় এখানে, ছটা দেয়, আমাদের দিকে পাঁচটা দেয় না।
সেই লেভেলের রাবণ হয়ে গেছে। ছটা।
যাই হোক, এখানে আমরা ঘুগনি খেতে এসেছি, চিকেন ঘুগনি না মাটন ঘুগনি, যাই হোক এখানে মাটন ঘুগনি পাওয়া যায়। আজকে একটা প্লেটই এনেছে। তুই আগে খেতে শুরু করে দিবি আমার আগে? খাওয়া নিয়ে কথা আজকে সেই লাবণের রাবণ হয়ে গেছে।
এই কাকুটার দোকান থেকে ঘুগনি ট্রাই করতে পারো, এটা বেতাই বাজারের বাস স্ট্যান্ডের কাছেই দোকানটা পড়ে কাকুর। আর ইনি হয়তো প্রত্যেক দিনই বসে, কারণ এর আগের দিন আমরা একটা মেলার মধ্যে এসেছিলাম, ওই মেলাতেও তোমার ঘুগনি বসেছিল এনার দোকানে, প্রত্যেক দিন তোমরা পেয়ে যাবে। কিন্তু সেই দিনের তুলনায় আজকের ঘুগনিটা জাস্ট ওয়াও ছিল, পুরো ফাটাফাটি ছিল, যেরকম গরম আর কালারটা জাস্ট সুন্দর ছিল। আর আমাদের দেখো লুকিয়ে লুকিয়ে খাওয়া, মানে মাটনটা আমরা খেতে পাচ্ছি না, ওটা আমার প্লেটে ছিল।
কিভাবে লুকিয়ে
তো ফার্স্টে আমি বললাম হাত দিয়ে ট্রাই কর ভাই, তো ও হাত দিয়েই ফেললো, লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলো, আর ওটা আমি তুলে নিয়েছি। তারপরে ও আমাকে খাইয়ে দিয়েছিলো, ও জাস্ট একটু ট্রাই করলো। তারপরে এইদিকে আমরা বাজার করতে চলে এসেছিলাম। আম
কার সাথে রাস্তায় বেরিয়েছি আমিও জানি না, মানে ও বাড়িতে আস ও খাওয়াচ্ছে গাইস, আর ও আসবে ঠিক আছে, ও আসার আগে আমটাকে ওখানে রেখে দিয়েছি।
খাওয়াচ্ছে আজকে, তাও আবার নাম আমার নাম
ও আসার আগে বলবে বান্ধবী এখানে যাবো ওখানে যাবো ওইখানে যাবো, অনেক রিলস বানাবো, অনেক ভিডিও করবো, ওখানে অনেক ঘুরতে যাবো, মানে এরকম প্রত্যেক দিন নাটক করবে।
তোকে খাওয়া নিয়ে আমার এনার্জি নেই। কালকে এত নাচা নেচেছি, পুরো এনার্জি শেষ।
তারপরে রাস্তায় বেরোলে বলবে আমার মাথা ব্যথা করছে, আমার শরীর ব্যথা করছে, মানে এইরকম ন্যাকামো চলতে।
নিজেকে দেখ কি লাগছে, এনার্জি পুরো শেষ। তোকে বলেছি খাওয়াবো, খাওয়াচ্ছি কিনা সেটা বলবি।
অনেক সুন্দর লাগছে ওকে, আমার থেকেও সুন্দর লাগছে। আমার চোখগুলো তো পুরো মানে ঠান্ডা লেগে একদম মনে মনে হচ্ছে ইয়ে হয়ে গেছে।
আগে দেখ ক্যামেরা করছে, আমরা আগে বললাম
যাই হোক কখন দেবে জানি না, বিরিয়ানির দোকানে কোনো লোক নেই। বেশি বিরিয়ানি কিছু খেয়েছি এর আগে, মোমো ঘুগনি খেয়েছি, চিকেন পকোড়া আর বিরিয়ানি বললাম। আর দেখি কি করা যায়, বসে বসে ল্যাদ খাই এখন আমরা, কি করব।
ও দেখ দেখ।
এখানে তো আমরা এক প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, আর দুজন আমরা এক প্লেট বিরিয়ানি হাফ হাফ করে খাবো। হাফ হাফ করে না, কম বেশি খেয়ে নিল, এ খেয়ে নিল বেশি, ও খেয়ে নিল, এরকম কোনো ব্যাপার নেই। এটা আমার খুব ভালো লাগে যে একজন মনের মতো বান্ধবী পেয়েছি। খাওয়া দাওয়া নিয়ে আমাদের মধ্যে সেরকম কোনো ইয়ে হয় না, ও আমাকে খাইয়ে দেয়। খাওয়া দাওয়া নিয়ে আমাদের মধ্যে ঝামেলা হয় না, এটা তোমাদের এই কারণেই বললাম, কারণ আমরা যখন স্কুল লাইফে ছিলাম আমাদের ফের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক বান্ধবী আমরা সব ছিলাম। যারা যারা কিছু কিছু জন আছে মানে পুরো ল্যাদখোর, যে নিজের খাবার কাউকে দেবে না, তো এইরকম ব্যাপার। তো আমরা আমাদের মধ্যে এরকম কোনো ব্যাপারই নেই। তো আগে পুরোনো কথাগুলো ভেবে আমরা প্রচণ্ড হাসি ঠাট্টা করি। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমাদের মধ্যে কত মিল, দুজন দুজনকে খাইয়ে দেওয়া, মজা মারা, মানে আমরা এরকমই করি। তো ওকে ও বলছে যে সামনে এনে না, সামনে থেকে একটা ভিডিও করি। তো ঠিক আছে, আমি ফার্স্টে ওকে চিকেনটা খাওয়াতে গিয়ে আমি মানে খেয়ে নিয়েছি, তারপরে ওকে দিলাম, ও বুঝতেই পারেনি যে আমি ওকে খাওয়াবো না। তো অনেক মজা করে সময়টা আমরা কাটাচ্ছি। আর ও এসেছিল দুদিনের জন্য, মানে রথের জন্য এসেছিল, রথের আগের দিন বিকেলবেলায়। তো কালকে সকালে চলে যাবে। তো তারপরে আমরা মানে ডিসাইড করলাম চল দুজন মিলে একটু ঘুরে আসি রাস্তায় থেকে। তো আমার মাথায় মানে তেল দিয়েছিলাম, তবুও আমি গেলাম। যাই হোক, দেখার কোনো মানুষ নেই, বাট আমরা গেলাম, দুজন অনেক এনজয় করেছি। আর ও বলছে যে আমার মুখের মধ্যে আছে, ও খেলো না, আমার হাতের খাবারটা আগে খেয়েছে। তারপরে চিকেন পকোড়াটা বলেছিলাম, এত ফালতু হয়েছে চিকেন পকোড়াটা কি।
পুড়িয়ে গেছে না? না, কালারটাই এমন শোনা। খেতে
গাইস এখন আমরা বাড়ি যাচ্ছি। তোমার এত চিকেন পকোড়াটা এত ফালতু, হাফ প্লেট নিয়েছিলাম, ফুল প্লেট একশো টাকা, আর ওরা হাফ প্লেট নিল মানে ক টাকা নিয়েছে কি জানি, আমরা দেড়শো টাকা বিল তুলে দিয়েছি।
আমার পঞ্চাশ টাকা লস চলে গেছে। পঞ্চাশ টাকা
পুরো খ্যাত হয়েছে, খ্যাত খেতে, পুরো ফালতু।
সে নাই হলো, বাড়ি যাব। আমি আম নিয়েছি দু কেজি, তিনশো লঙ্কা নিয়েছি, তারপর এক কেজি আপেল নিয়েছি, আর কি নিয়েছি?
আর আমাকে নিয়ে যাচ্ছিস, এত বড় বস্তা একটা মানুষকে নিয়ে যাচ্ছিস, সেটা চোখে পড়ছে না। যাই হোক, পকোড়াটা পুরো ফালতু হয়েছিল খেতে। এরকম প্যাকিং করে এখন আমরা নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। এখন যেতে যেতে খাবো কিনা জানি না। আর ওই চুলটা দেখে তো স্বার্থপরের মতো পেতে দিল, আমাকে একবার বলছে না, এমন বান্ধবী আমার। কালকে যাই হোক, বাড়ির কাছে গিয়ে আবার কীর্তন শুনতে যাবো, কীর্তন গান শুনতে যাবো কালকে।
খেতে যাবো, খেতে।
আর কর।
আমাদের এখানকার রাস্তাটা খুব সুন্দর, সেই কারণে মানে এরকম আওয়াজ পেলে তোমাদের একটু মানে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে চিকেন পকোড়া নিয়েছিলাম, বেতাই থেকে নেমে বাজারে টোটো চেঞ্জ করলাম, তখন চিকেন পকোড়া নিয়েছিলাম তিনটে। তো ওটাই খেতে খেতে তিন মানে দুজন মিলে আসলাম। তো ওটা একটু লবণ বেশি হয়ে গেছিলো, ভালো হয়নি। আর বাড়ি যাওয়ার পথে ও আমার ক্যামেরাটা ধরে দিয়েছে, মানে এত বাজে রাস্তা তোমরা বুঝতেই পারবে, মনে হচ্ছে যে আমি সেই মানে উড়ন্ত ঘোড়ায় চেপেছি, মানে দুলদুল করে দুলছে মানে টোটোটার সাথে ক্যামেরাটা। Thank you for watching. এতটাই আমার ভিডিওটা কেমন লাগলো জানিও।